তানভি বিখ্যাত খাদক, এই যে লিমন আমাদের কালো মানিক ফুটবলার। এখানে পুতুল থেকে শুরু করে আরো অনেক হরেক রকমের মাজার। আমরা এখন পিছনের দিকে আছি।
তোমার ক্যামেরা তো বেশ ভালো।
এই যে দেখুন বন্ধুরা, টলটলে জলের একটি দিঘি এবং এই এলাকার।
শুভ সকাল বন্ধুরা, আজ আটই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ আর আমি এখন দাঁড়িয়ে আছি ষাট গম্বুজ মসজিদের সন্নিকটে। আর কিছুক্ষণের মধ্যেই আমরা ষাট গম্বুজ মসজিদ অভিমুখে রওনা হব। চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের ভিডিও।
বন্ধুরা, এটা ষাট গম্বুজ মসজিদের ঢোকার যে গেট, মেন গেট, আমরা এখন মেন গেটে অবস্থান করছি। কিছুক্ষণের মধ্যে আমরা মেন গেট পেরিয়ে খান জাহান আলীর সেই অমর সৃষ্টি ষাট গম্বুজ মসজিদে প্রবেশ করব। বন্ধুরা, এই যে দেখুন বাগেরহাট জাদুঘর, ষাট গম্বুজ মসজিদ জাদুঘর। আমরা ওখানে একটু পরে ঢুকবো। আমরা এখন আছি বাগেরহাট ষাট গম্বুজ মসজিদ প্রাঙ্গণে। এই অমর সৃষ্টি হচ্ছে এই ষাট গম্বুজ মসজিদ। আমরা এখন এই ষাট গম্বুজ মসজিদ প্রাঙ্গণের সামনেই আছি। কিছুক্ষণের মধ্যে আমরা ষাট গম্বুজ মসজিদের ভিতরে প্রবেশ করব। এই যে এই রাস্তা ধরে আর একটু সামনের দিকে গেলেই আমরা ষাট গম্বুজ মসজিদের ঠিক সামনেই আছি। আমরা এখন দাঁড়িয়ে আছি খান জাহান আলীর অমর সৃষ্টি সেই ষাট গম্বুজ মসজিদের সামনে। ষাট গম্বুজ মসজিদে মূলত একাশিটি গম্বুজ আছে, তা সত্ত্বেও এর নামকরণ করা হয়েছে ষাট গম্বুজ মসজিদ। অধিক সংখ্যক গম্বুজ বিশিষ্ট যে মসজিদ সেটা হচ্ছে এই ষাট গম্বুজ মসজিদ। খান জাহান আলী নির্মাণ করেছিলেন। এক অপূর্ব নির্মাণ শৈলী এই মসজিদটিতে দেখা যায়। চলুন বন্ধুরা, এই যে দেখুন বন্ধুরা, এই মসজিদটি কি অপূর্ব নির্মাণ কারুকার্য দ্বারা শোভিত। অনেকগুলো দরজার আকৃতি করা আছে এখানে, যদিও সেগুলো এখন গ্রিল দিয়ে ঘেরা। এটা হচ্ছে মসজিদের মেইন যে ফটক। এই যে বন্ধুরা দেখুন, ষাট গম্বুজ মসজিদের আমি ভিতরে আছি। এখানে দেখুন এই যে গম্বুজগুলো বিশাল আকৃতির এক একটা গম্বুজ, এরকম প্রায় একাশিটি গম্বুজ বেষ্টিত এই ষাট গম্বুজ মসজিদটি। সামনেই দেখতে পাচ্ছেন মেম্বার, এই মেম্বারেই খুতবা প্রদান করা হয় এবং পাশেই নামাজের স্থান।
কেমন আছেন?
এই ষাট গম্বুজ মসজিদের ইমাম সাহেব, কি নাম আপনার?
ইমাম এবং মোহাম্মদ নাসির উদ্দিন।
নাসিরউদ্দিন ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। তিনি বর্তমানে এই ষাট গম্বুজ মসজিদের ইমামের দায়িত্ব পালন করছেন।
আলহামদুলিল্লাহ।
এই ইমাম সাহেবের কাছ থেকে এই মসজিদ সম্পর্কে আর একটু বিস্তারিত শুনে নেব, বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহ। এই মসজিদে ষাটটি পিলার আছে, একাশিটি গম্বুজ, বাইশটি জানালা, চারটি দরজা, দশটা মেহরাব। আনুমানিক ছয়শত বছর আগের মসজিদ। এই মসজিদের প্রতিষ্ঠাতা হজরত খাজা খান জাহান রহমাতুল্লাহ আলাইহ। চুন সুরকির গাঁথনি, রডবিহীন মসজিদ, পাথরের খাম্বা, এক জামাতে দুই হাজারের অধিক লোক নামাজ পড়তে পারে। আর গম্বুজ, এই সাত সাতটাই গম্বুজ, সাত গম্বুজ সাত গম্বুজ বলতে বলতে ষাট গম্বুজ হয়ে গেছে। আসলে একাশি গম্বুজ, ষাট পিলার। এবং এই মসজিদে সকল মুসল্লিরা সকল ধর্মীয় অনুষ্ঠান আদায় করতে পারে এবং পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে পারে। এবং এই মসজিদ সম্পূর্ণ সরকারিভাবে তত্ত্বাবধানে আছে প্রত্নতত্ত্ব অধিদপ্তরের। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।
অনেক ধন্যবাদ ইমাম সাহেবকে, আমাদেরকে গুরুত্বপূর্ণ অনেক তথ্য তিনি শেয়ার করলেন এই মসজিদ সংক্রান্ত তথ্য।
সুলতান নাসিরউদ্দিন মাহমুদ শাহের আমলে খান আল আজম উলুগ খান জাহান সুন্দরবনের কোল ঘেঁষে খলিফাবাদ রাজ্য গড়ে তোলেন। খানজাহান বৈঠক করার জন্য একটি দরবার হল গড়ে তোলেন, যা পরে ষাট গম্বুজ মসজিদে রূপান্তরিত হয়। এই মসজিদটি বহু বছর ধরে বহু অর্থ খরচ করে নির্মাণ করা হয়েছিল। পাথরগুলো আনা হয়েছিল সুদূর রাজমহল থেকে। তুঘলকি ও জৌনপুরী নির্মাণশৈলী এতে সুস্পষ্ট।
বন্ধুরা, এই যে মসজিদের সামনের খুবই সুন্দর এই রাস্তা, এই রাস্তা ধরেই সামনের দিকে এগিয়ে গেলেই আমরা পেয়ে যাব সেই সুন্দর জাদুঘর। সেই জাদুঘরের সামনেই আমি এখন যাচ্ছি। আর জাদুঘর প্রাঙ্গণে এই যে দেখুন খুব সুন্দর ফুল গাছ লাগানো হয়েছে, গাঁদা ফুল, ডালিয়া, কসমস, এরকম আরো অনেক রকম ফুলের সমাহার দেখতে পাচ্ছি। আর ওই যে দেখুন, ওইটা হচ্ছে সেই জাদুঘর। এই যে দেখুন বন্ধুরা, মানে বিভিন্ন রকম নিদর্শন আমরা লক্ষ্য করছি, কারুকার্য খচিত ইট, বড় পাথর, আরো অন্যান্য জিনিস আমরা লক্ষ্য করছি। এই যে বন্ধুরা দেখুন, এখানে ব্যবহার্য বিভিন্ন জিনিসপত্র, এখানে আরো কিছু নিদর্শন আমরা লক্ষ্য করছি। আমিও করছি স্যারের ভিডিও। এই যে দেখুন বন্ধুরা, এখানে পোড়া মাটির বিভিন্ন জিনিস এখানে আরো আছে। এই যে দেখুন বন্ধুরা, এখানেও মাত্র দেখুন সেই বিশাল আকৃতির কুমির। এটা সেই কিংবদন্তি কালা পাহাড় যে কুমিরটি ছিল সেই কুমির হচ্ছে এটি। আর এখানে আরো বেশ কিছু ছবি দেখতে পাচ্ছি, জাদুঘরের ছবি আছে, মসজিদের ছবি আছে, আরো অনেক রকম ছবি এখানে। এখানেও আরেকটি সংগ্রহশালা আছে, এখানেও এছাড়া ব্যবহার্য আরো অনেক জিনিসপত্রের সমারোহ এখানে দেখা যাচ্ছে, যা অনেকগুলোই এখন অনেকটা ভেঙে গেছে। বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের পর্বে। আর পরের পর্বে আমরা যাচ্ছি সুন্দরবন করম। কিছুক্ষণের মধ্যে আমরা লঞ্চে চড়ে করমজলের উদ্দেশ্যে, আমাদের লঞ্চ রেডি হয়ে গেছে, এখন আমরা লঞ্চে উঠে পড়ব। এই যে দেখুন বন্ধুরা, আমাদের সাথে আরো একটি বোট করমজলের উদ্দেশ্যে রওনা দিয়েছে।
করম জলকে স্বাগত। এই যে দেখুন, এই হরিণগুলো পাতা পুরো একটি কুমির দেখা যাচ্ছে, কিন্তু কোনো নড়াচড়া আমরা দেখতে পাচ্ছি না। বানর বসে আছে, খুবই নিরাশ মনে বসে আছে।
এত কিউট বান্দর ভাই, আমার ছোটবেলায় মনে হতো।
তোমার মধ্যে দেখতে হ্যাঁ, ঝুলন্ত ব্রিজের উপরে আছি, যে বাঘের পায়ের ছাপ।
ঝুলে ঝুলে পড়ে গেছে। সুন্দরী গাছ, এই যে সুন্দরী গাছ,
এবং আমি মোহাম্মদ সাইফুল ইসলাম সাইফ, আর আপনারা দেখছেন আমার চ্যানেল Saif's World। আমি বিভিন্ন বিষয় ভিডিও করছি আর সেই ভিডিও করে এই চ্যানেলে দিচ্ছি। যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। আর সাবস্ক্রাইব করার সময় অবশ্যই পাশে থাকা বেল আইকনকে চাপ দিয়ে রাখুন, যাতে আমি যখনই একটি ভিডিও দেবো সেই ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং Saif's World-এর সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।